আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। 57 জনের বহর নিয়ে নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা। ছাত্রলীগের হামলার শিক্ষার্থীদের মামলা করতে বললেন আসিফ মাহমুদ। অবশেষে ভারতে যাচ্ছে ইলিশ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে একটি অসাধারণ ব্যতিক্রমী ঘটনা ঘটতে যাচ্ছে, বলা যায় রীতিমতো কূটনৈতিক চমক। আর সেই চমকের অংশ হিসাবে নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের বৈঠকের কোনো ঘটনা ইতিপূর্বে ঘটেনি। কেন এই কথা বললাম দর্শক, একটু যদি রিপোর্টটি মনোযোগ দিয়ে শোনেন তাহলেই আপনারা বুঝতে পারবেন। এখানে ইতিমধ্যেই খবর এসছে যে এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করতে যাচ্ছেন। আবারও বলি, গত 3 দশকে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এমন বৈঠক কখনো হয়নি। সুতরাং এটি বাংলাদেশের জন্য একটি ব্যতিক্রমী এবং এই ঘটনার মধ্য দিয়ে বুঝতে পারছেন যে এই অন্তর্বর্তী সরকারের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের কি পরিমাণ দৃঢ় সমর্থন রয়েছে। আমি এর আগেও বারবার বলেছি যে বাংলাদেশ বিব্রত হয়, ডক্টর ইউনূস বিব্রত হন, এমন কোনো বক্তব্য, বিবৃতি বা পদক্ষেপ মার্কিন যুক্তরাষ্ট্র নেবে না। এর আগেও দেখেছেন যে নরেন্দ্র মোদী যেটা প্রকাশ করেছে, ভারতের পররাষ্ট্র দপ্তর যেটি প্রকাশ করেছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে মোদী এবং জো বাইডেন উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে এর এক বিন্দু বিসর্গ কিন্তু উচ্চারিত হয়নি। অর্থাৎ নরেন্দ্র মোদী বলেছেন, তিনি শুনেছেন, তিনি সেটাকে কি বলে, সেটাকে তিনি গ্রহণ করেননি। পরিষ্কার কথা। কেন করেননি? কারণ হচ্ছে তারা গভীরভাবে বিশ্বাস করে যে স্বৈরতান্ত্রিক সরকারের পতন ঘটেছে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি অসাধারণ গণতান্ত্রিক সংস্কার সাধিত হবে, যার মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের একটি নতুন যাত্রা শুরু হবে এবং বাংলাদেশের এই গণঅভ্যুত্থান এবং নতুন গণতান্ত্রিক যেই যাত্রা, সেই যাত্রাকে মার্কিন যুক্তরাষ্ট্র দৃঢ়ভাবে সমর্থন করছে এবং গত 2 বছর থেকে তারা লাগাতারভাবে বাংলাদেশে সবার অংশগ্রহণে একটি নির্বাচনের জন্য তারা যে চেষ্টা চালাচ্ছিল, যেই চেষ্টাটা ব্যর্থ করেছে শেখ হাসিনা এবং তার পরে যে গণঅভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের ফলশ্রুতিতে ডক্টর ইউনূসের ক্ষমতা আসাকে সাদরে গ্রহণ করেছে। শুধুমাত্র তারা কূটনৈতিক ভাষার কারণে সেই বিষয়টি, তাদের সেই উচ্ছ্বাসটা আমরা জানতে পারছি না। কিন্তু ইতিমধ্যে দেখেছেন যে দু সপ্তাহ আগে, দু সপ্তাহ হয়নি, অন্তত দিন দশেক আগে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী প্রতিনিধি দল বাংলাদেশে এসছে এবং তারা জানতে চেয়েছে বাংলাদেশের কি কি দরকার, কি কি অর্থনৈতিক সহযোগিতা দরকার। তারা সেই সহযোগিতা জানতে চায়, তাৎক্ষণিক কিছু ঘোষণা দিয়েছে। সাথে সাথে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, জার্মান নানান সংস্থা তারা এখন অর্থ সাহায্য দিচ্ছে বা সহায়তা দিচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল বলেছে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে যেয়ে নিজের দেশে গিয়ে তারা সার্বিক অবস্থা মূল্যায়ন করে আরও সহযোগিতার একটি দীর্ঘ কর্মপরিকল্পনা তারা সেটি অনুমোদন করবে। যাই হোক, আবার সেই খবরে আসি। সব ঠিক থাকলে নিউ ইয়র্কের স্থানীয় সময় 24শে সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র আজ শনিবার সন্ধ্যায় এই তথ্য নিশ্চিত করেছে। ঢাকা ও নিউ ইয়র্কের উচ্চ পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে, গত বৃহস্পতিবার বিকেলে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনূস বাইডেন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয়। এর প্রেক্ষিতে 24শে সেপ্টেম্বরের পরিবর্তে ডক্টর ইউনূস 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দেখেন, শিডিউলটাও পরিবর্তন হয়ে গেছে। 24শে সেপ্টেম্বর যেখানে যাওয়ার কথা ছিল, যেহেতু জো বাইডেনের সঙ্গে বৈঠক, সুতরাং তার একদিন আগে ডক্টর ইউনূস নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এখানে রিপোর্টে বলা হচ্ছে, নিউ ইয়র্কে অতীতে কাজ করেছেন এবং এখন কাজ করছেন বাংলাদেশের এমন 5 জন কূটনীতিক জানান যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাধারণত জাতিসংঘ অধিবেশনে তার নির্ধারিত বক্তৃতার দিন সকালে নিউ ইয়র্কে পৌঁছান। তিনি সেদিন সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন। এরপর বিকেলে জাতিসংঘের অধিবেশনে আগত রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে সম্বর্ধনার আয়োজন করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে কোনো দেশের শীর্ষ নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎ প্রায় বিরল। অর্থাৎ যখন নাকি সম্বর্ধনার আয়োজন করে তখন ফটো সেশন করেন কেউ বা টুকটাক আসা যাওয়ার পথে কথাবার্তা বলেন, কিন্তু অধিবেশন চলার কালীন তার মধ্যে আলাদা সময় নিয়ে দ্বিপক্ষীয় বৈঠক এটি অতীতে কখনো ঘটেনি, যেটা এবার ঘটতে যাচ্ছে। গত 3 দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সম্বর্ধনায় দেখা হয়েছে, কথা হয়েছে। নিশ্চয়ই দেখেছেন যে ওই সম্বর্ধনায় আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন গেছেন তাড়াতাড়ি সাইডে গিয়ে দাঁড়িয়েছেন, বাস একটা ফটো সেশন। এভাবে একের পর এক বিভিন্ন এই ধরনের যারা সরকার প্রধান হয় একটু দুর্বল চিত্তের, তারা দাঁড়ান এবং একটা ফটো সেশন করেন। ওটাকেই তারা নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে এটাই হচ্ছে দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে, দুই নেতার মধ্যে গভীর আলোচনা হয়েছে, ফুলিয়ে ফাঁপিয়ে যেভাবে বলার দরকার হয় সেভাবে বলা হয়। কিন্তু এবার কিন্তু অন্যরকম, রীতিমতো একটা আনুষ্ঠানিক বৈঠক হবে ওই অধিবেশন চলার ফাঁকে। অর্থাৎ জো বাইডেন।
57 জনের বহর নিয়ে নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস পররাষ্ট্র উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণের জন্য আগামী সোমবার নিউ ইয়র্কে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টা ছাড়াও তার সঙ্গে 57 জনের একটি বহর যাবে, যার মধ্যে রয়েছে নিরাপত্তা বাহিনী, গণমাধ্যম কর্মী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। শনিবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, বর্তমান সরকার ব্যয় সংকোচন নীতিতে বিশ্বাসী, তবে কিছু ক্ষেত্র আছে যেখানে ব্যয় সংকোচন করা সম্ভব নয়। নিরাপত্তা সবার আগে, সেই প্রয়োজনীয়তাকে সামনে রেখে 75 জনকে এই দলটিতে যাচ্ছে। তৌহিদ হোসেন আরো বলেন, শেখ হাসিনা সরকারের আমলে জাতিসংঘ অধিবেশনে অংশ নিতে যে বড় বহর নিয়ে যাওয়া হতো তা ব্যাখ্যা করতে তিনি অপরাজ্ঞ। তবে তিনি উল্লেখ করেন, 73 ও 74তম অধিবেশনে বাংলাদেশ থেকে যথাক্রমে 344 ও 345 জন সদস্যের দল গিয়েছিল। কোভিড-19-এর কারণে 75তম অধিবেশন ভার্চুয়ালি অনুষ্ঠিত হলেও 76তম অধিবেশনে 108 থেকে 77তম অধিবেশনে 178 জন দল গিয়েছিল। এমনকি কোভিড পরবর্তী সময় যখন ব্যয় সংকোচনের গুরুত্ব দেওয়া হয়েছিল, তখন 186 জনের একটি দল নিউ ইয়র্কে পাঠানো হয়েছিল। প্রধান উপদেষ্টা 23শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। 27শে সেপ্টেম্বর জাতিসংঘের ভাষণ। পররাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, আমাদের এবারের দলটি শুধু প্রয়োজনীয় ব্যক্তিদের নিয়ে গঠিত, যার মধ্যে একটি বড় অংশ নিরাপত্তা ও প্রেসের সদস্য। এই সফর সরকারের ব্যয় সংকোচনের নীতিতে প্রতিফলন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ছাত্রলীগের হামলার শিকার শিক্ষার্থীদের মামলা করতে বললেন আসিফ মাহমুদ। বিগত সময়ে বিভিন্ন ছাত্র সংগঠনের সদস্যরাও ছাত্রলীগের হামলার শিকার হয়েছে। ভিকটিমদের সুনির্দিষ্ট তথ্য, হামলা কিংবা নির্যাতনের বিস্তারিত বিবরণ সহ মামলা করার আহ্বান জানিয়েছেন তিনি। একই সঙ্গে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া মামলায় কারোর নাম না দেওয়ার অনুরোধ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। শনিবার তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তথ্য জানান। ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লেখেন, গত 16 বছরে ক্যাম্পাসে কয়েক হাজার শিক্ষার্থীকে নির্যাতন করেছে, হামলা করেছে ছাত্রলীগ। এরপর ঘটনা এখন পর্যন্ত মামলা হয়েছে শুধু 2021 সালের একটি ঘটনার। মামলা না করে যদি বিচার চাওয়া হয় তাহলে কিসের ভিত্তিতে বিচার হবে? এর আগে 16 বছরের ভিকটিমদের সুনির্দিষ্ট তথ্য, হামলা কিংবা নির্যাতনের বিস্তারিত অভিযুক্তের নিপীড়নের বিবরণ সহ মামলা করার আহ্বান জানাচ্ছে। পোস্টে তিনি আরো লেখেন, বিভিন্ন ছাত্র সংগঠনের সদস্যরাও ছাত্রলীগের হামলা শিকার হয়েছে, আপনারাও মামলা করুন যাতে করে কোনো অপরাধী আবারও পুনর্বাসনের সুযোগ না পায়। এর আগে বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চোর সন্দেহে এক ব্যক্তিকে এক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক এক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যার ঘটনা নিয়ে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। ওই ঘটনায় ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লেখেন, মব কিলিংকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া হবে না। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সঠিক তথ্য সহ আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান যাচ্ছে। একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে হামলাকারীদের তথ্য সংগ্রহ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া এবং বিশ্ববিদ্যালয় থেকেও শাস্তি নিশ্চিত করার আহ্বান জানাই। আরও লেখেন, যাদের হাতে রক্ত লেগে আছে তারাই আবার বিশ্ববিদ্যালয়ের ক্লাসে এসে বসার সুযোগ পেতে পারে না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, অবশেষে ভারতে যাচ্ছে ইলিশ। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল এবার দুর্গাপুজোয় ভারতে কোনো ইলিশ যাবে না। এরপর থেকে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। তবে সব জল্পনা কল্পনার পর অবশেষে বাংলাদেশের ইলিশ দিয়ে এবারও পূজা পালন করবে ভারতীয়রা। শনিবার ভারতে 3000 টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এক বিজ্ঞপ্তিতে এই সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। আদেশে বলা হয়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূর্ণ সাপেক্ষে 3000 টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। এই লক্ষ্যে রপ্তানিকারকদের 24শে সেপ্টেম্বর দুপুর 12টার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে বলা হয়েছে। আবেদনে বলা হয়েছে, ওই তারিখের পর করা আবেদন গ্রহণযোগ্য হবে না। ভারতে ইলিশ মাছ রপ্তানির জন্য যারা আগেই আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই বলে বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে। নতুন সরকার ভারতে ইলিশ রপ্তানি করবে কিনা এ নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। এরই মধ্যে এমন সিদ্ধান্ত এলো। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে এবার ইলিশ দেওয়া হবে না বলে ইঙ্গিত দেওয়া হয়। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশের কাছে চিঠি পাঠানোর খবর পাওয়া গেছে।